দর্শক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিব, বিজয় পরবর্তী প্রার্থীদের প্রতিক্রিয়া কেমন দেখছেন আর ক্যাম্পাসের সার্বিক পরিস্থিতি কেমন এখন?
হিমাদ্রি ক্যাম্পাসের বর্তমান পরিস্থিতি দিয়ে শুরু করতে চাই। এখন গতকালকে থেকেই যে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা মোতায়েন ছিলেন পুরো ক্যাম্পাসে, তারা এখনও আছেন। আমরা দেখতে পাচ্ছি পুলিশের সদস্যদের যে গাড়ি, পাশাপাশি এপিসি থেকে শুরু করে র্যাব এবং বর্ডার গার্ড বাংলাদেশের যে সদস্যরা, তারাও কিন্তু পুরো ক্যাম্পাসে এখনও নিরাপত্তার দায়িত্বে রয়েছে। এর আগে গতকালকে সন্ধ্যায় থেকে যে ভোটের ফলাফল ঘোষণার যে আনুষ্ঠানিক কার্যক্রম সেটি শুরু হয়, রাত পর্যন্ত সেটি চলে। একেবারে ভোর ভোরের দিকে যে ফলাফল সেটি ঘোষণা করা হয় এবং সেই ফলাফলে ছাব্বিশটি পদের মধ্যেই চব্বিশটিতে আসলে ছাত্র শিবিরের জয় হয়। এক প্রকার বলা যায় যে ভূমিধস বিজয় হয়েছে ছাত্র শিবিরের। এর মধ্য দিয়ে প্রায় চুয়াল্লিশ বছর পর চাকসুতে নেতৃত্বে ফিরেছে ছাত্র শিবির। এর আগে উনিশশো একাশি সালে ছাত্র শিবিরের ভিপি এবং জিএস এই ক্যাম্পাসে আসলে চাকসুতে নির্বাচিত হয়। সেই সময়ে ভিপি ছিলেন জসিমউদ্দিন সরকার এবং জিএস ছিলেন আব্দুল গফফার। সেই নির্বাচনের পরে আরও কয়েকটি নির্বাচন হয়। এই নির্বাচনগুলোর পরে দু হাজার পঁচিশ সালে যে সবশেষ পঁয়ত্রিশ বছর পরে নির্বাচন হলো গতকালকে,
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
সেই নির্বাচনের মধ্য দিয়ে প্রায় পঁচিশ হাজার যে ভোটার ছিলেন তাদের যে ভোট গ্রহণের মধ্য দিয়ে ছাত্র শিবির আবার নেতৃত্বে এসেছে। এবং এর পরেই যা তারা যে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছে, সেখানে তারা বলেছে যে সমস্ত ইশতেহারগুলো তারা প্রকাশ করেছে প্রচারণার সময় ভোটারদের কাছে তারা যে সমস্ত ইশতেহারগুলো তুলে ধরেছে সেই ইশতেহারগুলোই তারা বাস্তবায়নের জন্য কাজ করবেন। পাশাপাশি তারা শিক্ষার্থীরা তাদেরকে নির্বাচিত করার জন্য, তাদেরকে ভোট দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়েছেন, তাদেরকে কৃতজ্ঞতা জানিয়েছেন। প্রশাসনের সাথে সমন্বয় করে শিক্ষার্থীদের যে সমস্ত অধিকারগুলো আছে, যে সমস্ত সংকটগুলো আছে, সেই সংকটগুলো নিরসনে তারা কাজ করবেন, সেই প্রত্যয়, সেই প্রত্যাশা তারা ব্যক্ত করেছেন। তবে গতকালকে ভোট গ্রহণের শুরু থেকে শেষ পর্যন্ত, ফলাফলের শেষ পর্যন্ত বিভিন্ন সংগঠন, ছাত্রদল থেকে বেশ কয়েকটি সংগঠন কিন্তু বেশ কিছু অভিযোগ করেছে, ফলাফল কারচুপি থেকে শুরু করে ভোট গণনায় নানান ধরনের অভিযোগ তারা করেছে। বিকেল নাগাদ ছাত্রদল একটি সংবাদ সম্মেলনে ডেকেছে, নিশ্চয়ই সেখানে তারা পুরো দিনের ভোট গ্রহণের নানান যে বিতর্কগুলো উঠেছিল সেই ব্যাপার নিয়ে নিশ্চয়ই তারা সেখানে কথা বলবে। পরবর্তীতে সেটিও আপনার মাধ্যমে দর্শকদের নিশ্চয়ই আমরা জানাতে পারবো। তো এই ছিল আমার কাছে চাকসুর নির্বাচন পরবর্তী আজকের দিনে যে সবশেষ খবরাখবর সেটি। হিমাদ্রি।
ধন্যবাদ মুজিব।